ও আল্লাহর বান্দারা, ভালো করে বুঝরে যুবক, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম। জাহান্নামটা কেমন আল্লাহ বানাইছেন? দুনিয়ার আগুন আগুন, জাহান্নামের আগুনও বড় আগুন। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পাও জ্বলে, হাত জ্বলে না। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, শরীরের যে কোনো জায়গায় টাচ করা মাত্র পুরো কলিজা পর্যন্ত ভুনা করে ফেলবে। ও যুবক, মাওলার কোরআন মিথ্যা মনে করিস না রে বাবা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন দেখেন নবীজি তার হুজরায় বয়ে বয়ে গুনগুন করে কাঁদেন, যে নবীর কোনো গুনাহ, সেই নবী কাঁদেন। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন, কোনো বেয়াদবি করছি নাকি? বলে, না করো নাই। তাহলে কেন কাঁদেন? নবী বলেন, ও আয়েশা, হাশরের ময়দানে ভয়ঙ্কর হালাতের কথা আমার মনে পড়ে গেছে, এই জন্য কাঁদি। আম্মা জান বলেন, কেমন ভয়ঙ্কর হালাত? নবী বলেন, ও আয়েশা, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, আর এই মাঠের মধ্যে আমার মাওলা যখন অর্ডার করবে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, কারো কোনো পোশাক, সব উলঙ্গ দাঁড়ায় যাবে। আল্লাহ পাকের বানানো সূর্যটা মাথার উপরে চলে আসবে। আল্লাহর অর্ডারে সূর্যের যত তাপ আছে সব তাপ জমিনে ছেড়ে দিবে। আজকে দেখো সূর্যের এত গরম সহ্য করা যায় না। বিজ্ঞানীরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, দিনের বেলা ছিল, রাতের বেলা নাই, তারপরও তাপ সহ্য করতে পারি না। এসির বাতাসেও এখন আর ঠান্ডা হয় না। আর এই সূর্যটা যেদিন মাথার উপরে নেমে আসিয়া সব তাপ ছাড়বে, সেদিন মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে রে বাবা। মায়ার নবী বলেন, মাথার মগজগুলো টাস টাস করিয়া ফাটিয়া যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ গুনাহগার বেনামাজিগুলো কই, আমার পেটে দাও, আমার ক্ষুধা। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। নবীজি বলেন, ও আয়েশা, আল্লাহ রাগান্বিত হইয়া আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজে হাশরের ময়দানটা প্রকম্পিত হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো কান্না শুরু করবে, চিল্লানো শুরু করবে। সুপারিশ কোথায় পাবে, নাজাত কোথায় পাবে? দৌড়াইয়া কেউ আদম নবীর কাছে যাবে একদল উম্মত। দেখবে আদম নবী কাঁদতেছেন। ও নবী, আপনাদের গুনাহ নাই, কাঁদেন কেন? বলে আমার উপায় কি হবে সেই চিন্তায় কাঁদি, উম্মতের চিন্তা বাদ। গুইরা তারা ইব্রাহিম নবীর কাছে যাবেন, তিনিও একই কথা বলবেন। মুসা নবীর কাছে যাবেন, তিনিও একই আওয়াজ। ঈসা নবীর কাছে যাবেন, একই আওয়াজ। আম্মা জান আয়েশা বলেন, তখন উম্মতেরা শেষ পর্যন্ত কি হবে? মায়ার নবী বলেন, ওরা ঘুরতে ঘুরতে গিয়া আমাকে তালাশ করা শুরু করবে। ও নবী, আপনাকে হাসরের ময়দানে কোথায় পাওয়া যাবে? মায়ার নবী বলেন, ও আয়েশা, আমি আমার মাওলার কুদরতি কদমের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব। আদম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও, উম্মতের চিন্তা বাদ। সব নবীরা নিজের চিন্তায় কাঁদবেন, আর আমি একবারও আল্লাহকে বলবো না, আল্লাহ আমারে বাঁচাও। নবী বলেন, আয়েশা, আমি সেদিন আল্লাহর আদালতে শুধু একটা বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়। জাহান্নামের গরম আমার উম্মত সহ্য করতে পারবে না রে যুবক। তোমার মতো কত যুবক এখনো তাকায় দেখো স্কুল।